মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি ম্যাঙ্গো ব্যানানার শপ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর ম্যাঙ্গো ব্যানানা, অতিরিক্ত কাস্টমার কাস্টমার তারপর রয়েছে কি সুন্দর সুন্দর লেচু। এই যে দেখেন ম্যাঙ্গো ব্যানানা, এগুলোর কেজি হচ্ছে দুইশো টাকা। এগুলো কিন্তু যখন নতুন নতুন বের হয়েছিল তখন এগুলোর কেজি ছিল প্রায় পাঁচ এক হাজার টাকা করে, কিন্তু এই যে দেখেন এখন কত সুন্দর সুন্দর ব্যানানা আম বর্তমানে এগুলা দুইশো টাকা করে বিক্রি করতেছে। আর এই যে এখানে কিন্তু ভালো সেল হচ্ছে, অনেক কাস্টমার আছে। দেখেন লিচুগুলা শত মাত্র চারশো টাকা করে, লিচু শত বিক্রি করতেছে চারশো টাকা। অনেক কাস্টমার দেখেন। নামাজের পরে এখানে যে অনেক মানুষ আছে, নামাজের পরে দোকানগুলো বসেছে। দেখেন ম্যাঙ্গো ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো আম, এগুলা দুইশো টাকা। যখন নতুন বের হয়েছিল দুই হাজার পাঁচ হাজার টাকাও এগুলার কেজি ছিল। সো আমরা আপনাদেরকে অন্য আরেকটা দোকানের দিকে নিয়ে যাই। এখানে রয়েছে আরও পঞ্চাশ টাকা করে এই যে পেয়ারা, কত ফ্রেশ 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 পেয়ারা আপনাদেরকে যদি আরও দেখাই। আমরা একটু ভিতরে যাই। এদিকে আজকে প্রচুর মানুষ, মানে আজকে প্রচুর মানুষ। আপনারা একটু যদি লক্ষ্য করেন, মানে মনে হচ্ছে যে মেলা হচ্ছে, আমের মেলা হচ্ছে। এই যে আরেকটা দোকান, এখানে আম বিক্রি করতেছে পঞ্চাশ টাকা করে কেজি। দেখেন এই যে ওইখানে বিক্রি করতেছে চারশো টাকা করে, কিন্তু এখানে বিক্রি করতেছে মাত্র তিনশো টাকা করে লিচু। আসলে গ্রামেও কিন্তু তিনশো টাকা করে লিচু নাই, প্রচুর কাস্টমার। এই যে যদি আপনাদেরকে দেখাই, প্রচুর প্রচুর করে কাস্টমার। এই যে এই যে তিনশো টাকা শত, মাত্র তিনশো টাকা করে শত, এত বড় বড় লিচুগুলো। এলাকাতেও কিন্তু এত বড় লিচু নাই তিনশো টাকা করে। যদি দেখাই আপনাদেরকে, এই যে এই যে আরো একটা লিচুর দোকান, এখানেও তিনশো টাকা করে শত বিক্রি করতেছে। এখানেও কিন্তু কাস্টমারের অভাব নাই মোটামুটি। এখানে এই যে আরেকটা লিচুর দোকান, এখানেও কিন্তু তিনশো টাকা করে বিক্রি বিক্রি করতেছে লিচুগুলা। প্রচুর পরিমাণে কাস্টমার। আর এদিকে তো আরো মানুষ আছেই। তো আমরা অন্য আরেক আরেকটু সামনের দিকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখ এই যে দেখেন কি পরিমাণ মানুষ এখানে। অর্থাৎ এই বাজারে হচ্ছে এরকম একটা অবস্থা যে সবকিছুর দাম একেবারে কম। এই যে আরেকটা আমের আমের দোকান, আমের দোকান পঞ্চাশ টাকা করে কেজি, কত সুন্দর ফ্রেশ আম পঞ্চাশ টাকা করে। এই যে ডজন আশি টাকা করে এই যে কলাগুলা। এই যে এখানে রয়েছে কত সুন্দর সুন্দর কলা, ডজন মাত্র আশি টাকা করে। আমরা আপনাদেরকে আরেকটু সামনে দিয়ে যদি যদি দেখাই তাহলে আরও অনেক কিছু দেখাতে পারবো। এই যে এখানেও একটা লিচুর দোকান বসেছে, অর্থাৎ মনে হয় যে মেলা বসেছে। আসলে কিন্তু এখানে মেলা না, এখানে হচ্ছে নামাজের পরে যে দোকানগুলো বসে পল্টন জামা মসজিদের পাশে, ওইটাই দুইশো টাকা করে আপেলের কেজি। দেখেন খুবই ফ্রেশ ফ্রেশ আপেল। এখানে আরও একটা আমের আমের দোকান রয়েছে, যেহেতু আমের সিজন সো বেশিরভাগ দোকানে এখন আম পাওয়া যাচ্ছে। একবারে মনে হয় যে গাছ থেকে পেড়ে এনেছে এরকম। এই যে লিচুর আরেকটা দোকান দেখেন, মানে মানুষ কি রকম কাস্টমার। এই যে আধা ঘন্টার ভিতরে কিন্তু এখানে সব মাল সবকিছু বিক্রি হয়ে যাবে আধা ঘন্টার ভিতরে।
আধা ঘন্টার ভিতরে দেখবেন সব বিক্রি হয়ে যায়। এই যে আরেকটা আমের দোকান, দেখেন কি পরিমাণ মানুষ কেনাকাটা করতেছে আম। সো আমরা যদি আপনাদেরকে আরেকটু সামনে দিয়ে নিয়ে দেখাই তাহলে আপনারা আরো মোটামুটি হ্যাঁ ধারণা পাবেন এই বাজার সম্পর্কে। এই যে এখানে তো দেশি যে তরু তরকারি ওইগুলাও কিন্তু এখান থেকে পা এখান থেকে পাওয়া যায়। এখানে এই যে দেখেন সব ফ্রেশ ফ্রেশ সবজি, একেবারে কম দামে, একবারে মনে হয় যেন গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে এই মুহূর্তে আমগুলা। এই যে দেখেন পাতা, একবারে পাতাগুলো জাস্ট দেখেন একবার। এখানে আরেকটা লিচুর দোকান, যেহেতু লিচু এখন প্রচুর পরিমাণে লিচু হয়েছে তো লিচুর দাম অনেক কমে গেছে কমে গেছে। আমাদের গ্রামেও কিন্তু অনেকটা লিচুর দাম বেশি গ্রাম অঞ্চলে। এই যে রয়েছে কাঁচজাম, জাম, মানে কত ফ্রেশ জাম দেখেন, এই যে ফ্রেশ ফ্রেশ জাম, ফ্রেশ আনারস, ফ্রেশ, মানে এখন বর্তমানে ফরমালিন মুক্ত, যেহেতু বর্তমানে বাংলাদেশে মৌসুম চলতেছে মৌসুমি ফলের, এই জন্য দেখা যায় সব কিছু এরকম ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়। মানে আপনাদেরকে আমরা এখান দিয়ে যদি দেখাই, দেখেন কতগুলা দোকান, এগুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখালে দেখবেন সবগুলো দোকান খালি। এই যে আরেকটা দোকান, এটাও কিন্তু পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, পেঁয়াজ রসুন সহ অনেক কিছু বিক্রি হয় এখানে। আজকে জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুচল্লিশতম মৃত্যুবার্ষিকী। এই যে দেখেন এখানে আরেকটা লিচুর দোকান, আর তিনশো টাকা করে শত, না ওনারা চারশো টাকা বিক্রি। এই যে দেখেন পেঁপেগুলো একবারে ফ্রেশ পেঁপে, মনে হয় যে মাত্র গাছ থেকে গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছে। কাস্টমারও অনেক দেখেন, মানে দাম যেখানে এই যে শসিদাগুলো দেখেন, ঝিঙাগুলো দেখেন, মানে একবারে এত কম দাম যেটা আপনি কখনো মানে অন্য কোনো বাজারে পাবেন না। এই জন্য এখানে কাস্টমার অনেক বেশি আর মানুষ এখান থেকে কেনাকাটা করে। সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। এই যে দেখেন আপনারা যদি আরো দেখা, আরো কয়েকটা দোকান দেখাই, সব ধরনের সবজি এখানে পাওয়া যায়। এই যে সবদানি সব ফ্রেশ, সব ফ্রেশ সবজি। এই যে ফ্রেশ পেঁয়াজ, একবারে ফ্রেশ পেঁয়াজ, ফ্রেশ আলু। এই যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় এখানে, এখানে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। আমরা আপনাদেরকে আরেকটু এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর আমরা আমাদের ভিডিওটি শেষ করে দিব। জাস্ট আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেখিয়ে যাই, আপনারা জাস্ট শুধু দেখতে থাকেন। আর যদি এটা যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে পারেন। এই যে দেখেন, আর ওই যে এগুলো মাত্র আড়াইশো করে সব। কত সুন্দর সুন্দর লিচু, কিন্তু আমাদের গ্রামেও এত কম দামে লিচু নাই। তিনশো টাকা। এই যে আরেকটা আরেকটা লিচু তো লিচু। এখানে এইদিকে আরো অনেকগুলো দোকান রয়েছে, যদি আপনাদেরকে দেখাই। আহ মশলার দোকান রয়েছে, মশলার দোকান সব কিছুই মোটামুটি চলতেছে সব, মানে এখানে সব সব ধরনের সবজি এখানে, সবজি সহ এই যে লাল মরিচ, একবারে লাল সর্ষার দিকে তাকান একটাবার, জাস্ট কত সুন্দর সুন্দর শসা। এই যে ঢেউয়া, যেহেতু বৃষ্টি হয়েছে একটু কাদা টাদা রয়েছে, নামাজ পড়তেও মানুষের অনেক কষ্ট হয়েছে। আর এই হলো অবস্থা। এই যে দেখেন মানে কি পরিমাণ মানুষ এখানে কেনাকাটা করতেছে। অলরেডি কিন্তু তাদের প্রায় অনেকগুলো লিচু বিক্রি হয়ে গেছে। ওই যে রয়েছে তালের ডাব, যেটা গ্রামে আমরা সচরাচর দেখতে পাই। এই যে দেখেন তালের ডাব, তালের ডাবগুলো কেটে কেটে বিক্রি করে। প্রতি পিস হচ্ছে দশ টাকা করে, প্রতি পিস দশ টাকা করে, আর একটা তাল তিরিশ টাকা পড়ে। এই যে রয়েছে আরো আরেকটা লিচুর দোকান, দেখেন কাস্টমার কিন্তু প্রচুর। দেখেন এখানে যেহেতু সবকিছু মোটামুটি অন্যান্য জায়গা থেকেও কম দামে পাওয়া যায়। ড্রাগন ফল, লিচু রে লিচু, আর কয়দিন পরে তবে লিচুর আরো বেশি দাম হবে। এই যে এইসবগুলোর বসি টসি অনেক কিছু রয়েছে এখানে। আরো কয়দিন পরে কিন্তু এগুলোর দাম আরো বেড়ে যাবে। এই যে লিচু টিচু টিচু যা আছে সবকিছু দামে। এই যে আরেকটা এই দোকান, আহ তালা ডাবের দোকান, মানে এখান দিয়ে অনেকগুলো লিচুর দোকান আজকে। এগুলো অবশ্য আহ কয়দিন পরে দাম বাড়বে, তখন মানুষ বাড়িতে সবাই যাওয়া শুরু করবে।
স্বাধীনতার ঘোষক
যাওয়া যাওয়া যেদিন থেকে বাড়িতে যাওয়া।
প্রেসিডেন্ট
ওই রে, এটা মাত্র সব দুইশো টাকা, আর এটা তো আরো কম কমে বিক্রি বিক্রি হচ্ছে।
রাষ্ট্রপতি জিয়া রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই তবরক বিতরণ অনুষ্ঠানে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি মাননীয় সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে এসে উপস্থিত হবেন।
সো আমরা এখান পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে রয়েছে আতপ চাল, কাস্টমার প্রচুর, অনেক কাস্টমার। আর এই যে ড্রাগন ফল এখানে আজকে যেহেতু ইয়ে চলতেছে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, এই জন্য যে দেখেন এখানে খাবারের ব্যবস্থা, তবরক বিতরণ অনুষ্ঠান করেছে।
প্রধান অতিথি আসার সঙ্গে সঙ্গেই আমরা আজকের এই তবরক বিতরণ অনুষ্ঠান শুরু করে দিব এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং খুব শৃঙ্খলভাবে অপেক্ষা করছেন।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিতে পারেন। রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে এদিকের দোকানগুলোর কারণে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ ভিডিওটি এই মুহূর্তে শেষ করছি। আসসালামু আলাইকুম।